হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো কিভাবে পোলট্রি মুরগি বা লেয়ার মুরগির জন্য ব্রুডিং প্রস্তুত করবেন। তো বিস্তারিত জানতে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। বন্ধুরা, আজকে পোলট্রি মুরগির জন্য ব্রুডিং প্রস্তুত করছি। তো পূর্বে আমরা লেয়ার মুরগি পালন করতাম, তো সেখানে লস হওয়ার পরে আমরা এখন সিদ্ধান্ত করেছি যে আমরা পোলট্রি মুরগি পালন করব। তো এটা পরীক্ষামূলক পালন, যদি এখানে প্রফিট ভালো পাই তাহলে আমরা পরবর্তীতে আবার সবগুলো সেটাই পোলট্রি মুরগি পালন করব। মুরগির জন্য প্রধান কাজ হচ্ছে সুন্দরভাবে ব্রুডিং তৈরি করা। ব্রুডিং যদি সুন্দর হয় বাচ্চা অবশ্যই ভালোভাবে সুন্দর হবে। তো ব্রুডিং প্রস্তুতকালে আমরা প্রথমেই লাইটিংগুলো সেট আপ করে নিয়েছি। তারপরে ব্রুডিংয়ের শিটের মধ্যে আমরা তুষ দিয়ে দিয়েছি সুন্দরভাবে পাতলা করে। সেই তুষের উপরে আবার পত্রিকা দিয়ে দিয়েছি, এতে করে তুষগুলো উপরে উঠবে না, বাচ্চাগুলো পত্রিকার উপরে থাকবে। এবং ব্রুডিং শেষ করে আমরা লাইট দিয়ে একবার চেক করে নিলাম যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।